নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তার সাথে সাথে কিন্তু ইস্টবেঙ্গল আজকে থেকে তাদের সিএফএল এর প্রস্তুতি পর্ব শুরু করে দিল। বিনো জর্জ কীরকম দল গঠন করেছে সেই নিয়ে কথা বলার রয়েছে। দুজন প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল অফিসিয়ালি সাইন করিয়ে নিয়েছে, সেই প্লেয়ারদের আপডেট দেব। তো খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা ইস্টবেঙ্গলকে নিয়েই কথা বলি, তো ইস্টবেঙ্গল কিন্তু আজকে থেকেই তাদের অনুশীলন শুরু করে দিল সিএফএল এর জন্য। বিনো জর্জ কিন্তু আজকে উপস্থিত ছিল। অনেকগুলো নতুন মুখের প্লেয়ার দেখা গেছে, কিছু প্লেয়ার ট্রায়ালে এসেছে, কিছু প্লেয়ার দিল্লি থেকে এসেছে, কিছু প্লেয়ার পাঞ্জাব থেকে এসেছে, মানে পাঞ্জাব এফসির রিজার্ভ টিমে যে সমস্ত প্লেয়ার রয়েছে সেই জায়গা থেকেও কিছু প্লেয়ার এসেছে। তাদের মূলত ট্রায়াল হচ্ছে, তাদের মধ্যে যদি পছন্দ হয় কোচের, তো সেই মতন কিন্তু বেশ কিছু পজিশানে নতুন প্লেয়ার নেওয়া হবে। তো সেগুলো ডিফেন্ডার প্লেয়ারও নেওয়া হবে, উইঙ্গার প্লেয়ারও নেওয়া হবে, এরকমই মোটামুটি চিন্তাভাবনা রয়েছে। কারণ ইস্টবেঙ্গলের বড় টুর্নামেন্ট পুরো সিজন জুড়ে, তো সিজন ইস্টবেঙ্গলের শুরু হচ্ছে তোমাদের যেরকমটা জানিয়েছিলাম আঠাশ তারিখ। আজকে কোচ বিনো জর্জ সেরকমটা জানিয়েছিল যে আঠাশ তারিখ থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ। তার আগে ইস্টবেঙ্গল প্রস্তুতি পর্ব শুরু করে দিল। তো মোটামুটি দশ দিনের প্রস্তুতি পর্ব ভালোই হবে। আজকে বেশ কিছু প্লেয়ারকে দেখা যায়নি, সায়নের মতন প্লেয়ার আজকে উপস্থিত ছিল না, আমানের মতন প্লেয়ার, কিছু প্লেয়ার উপস্থিত ছিল না, তারাও কয়েকদিনের মধ্যেই এসে যাবে। এবং আইএসএল এর স্কোয়াডে যে সমস্ত প্লেয়াররা গত বছরে ছিল, যেগুলো রিজার্ভ টিম থেকে আইএসএলে গিয়েছিল, তারাও কিন্তু মূলত এই দলে চলে আসবে। যেরকম আজকে তন্ময়ের মতন প্লেয়ারকে আমরা দেখেছিলাম, সেরকম কিন্তু একাধিক প্লেয়ার ইস্টবেঙ্গলের কয়েকদিনের মধ্যেই প্রস্তুতিতে যোগদান করবে। তো পরপর প্রস্তুতির আপডেট যেরকম যা বেরিয়ে আসবে সেটা তোমাদের জানিয়ে দেব। তো আজকে কিন্তু প্রস্তুতি পর্ব খুব ভালো হয়েছে। প্রথম দিনই কিন্তু ভালো ভালো প্র্যাকটিস করিয়েছে কোচ বিনো জর্জ, এবং সেখানে মনতোষ চাকলাদারের মতন প্লেয়ার, চাকু মান্ডি, যে সমস্ত প্লেয়ারদের কথা বলেছিলাম তারা মোটামুটি বেশিরভাগই আজকে জয়েন করে গেছে। তো এছাড়াও বেশ কিছু প্লেয়ার তো জয়েন করবে খুব তাড়াতাড়ি, তোমাদের জানতে পারলে জানিয়ে দেব। তো এরপর যদি আমরা কথা বলি একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে, তো সেক্ষেত্রে ট্রান্সফার আপডেটও বেশ কিছু বেরিয়ে আসছে। ইস্টবেঙ্গল কিন্তু দুজন ভারতীয় প্লেয়ারকে সই করিয়ে নিয়েছে, একজন গোলকিপারের প্লেয়ার, গোলকিপার কিন্তু অনেকগুলো ইস্টবেঙ্গল সাইন করিয়েছে, তার মধ্যে আজকে আরও একটা নতুন সাইনিংয়ের কথা বেরিয়ে আসছে। উনিশ বছর বয়সী ভারতীয় গোলকিপার কামার উদ্দিন, তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে ইস্টবেঙ্গল, এবং শোনা যাচ্ছে এটা দীর্ঘমেয়াদী চুক্তি হয়েছে। এছাড়া কিন্তু আরও একজন প্লেয়ারকে সাইন করানো হয়েছে, তো সেই প্লেয়ার হচ্ছে একজন মিডফিল্ডারের প্লেয়ার, কেরালা থেকে এসেছে, আমান্দ নামব্রম সুরেন্দ্র, মানে কঠিন একটা নাম, আমি নামটা দিয়ে দেবো স্ক্রিনে যদি আমার বলতে ভুল হয়। তো সেই সুরেন্দ্রনকে মোটামুটি east bengal sign করিয়ে নিয়েছে রিজার্ভ দলের জন্য। এছাড়াও কিন্তু আরও কিছু সাইনিং হবে, তোমাদের যেরকমটা বলছিলাম, আর সম্ভবত তিন থেকে চারটে সাইনিং কিন্তু হবে। এবং বিনো জর্জ যেটা জানিয়েছে যে গত বছরেও কিন্তু আমাদের মেন যেটা লক্ষ্য ছিল যে আমরা প্লেয়ারদের যাতে পরবর্তী সময় প্রমোট করতে পারি, তাদের নিয়ে খেলাতে পারি, কোচ যেরকম পরিকল্পনা করে দিয়েছিল সেই রকমই আমরা খেলেছিলাম, সেইভাবে এই বছরও আমরা চেষ্টা করব যাতে আরও বেশ কিছু প্লেয়ারকে সিনিয়র দলে প্রমোট করানো যায়। এবং গত বছরে কার্লেস কুয়াদ্রাত যখন কলকাতায় ছিল বেশিরভাগ সিএফএল এর ম্যাচগুলোই মাঠে বসে দেখেছিল, তো কোচ সেই রকমভাবেই প্লেয়ারদের তুলে নিয়েছিল। সায়নের মতন প্লেয়ার, বিষ্ণুর মতন প্লেয়ার সুযোগ পেয়েছে। তো আশা করি এবছরও কিন্তু এই দল থেকে অনেক অনেক প্লেয়ার মানে সিনিয়র টিমে সুযোগ পাবে, এরকমটাই কোচ বিনো জর্জ জানিয়েছে। তো প্রথম দিন কিন্তু খুব ভালো প্রস্তুতি হয়েছে। এবার আজকে একটা খুব জিনিস ভালো লাগলো, আমি যেটা মোটামুটি আন্দাজ করছিলাম, অনেকেই জিজ্ঞাসাও করছিলে যে ইস্টবেঙ্গলের জার্সি কি হবে। তো এবছরে জার্সি কী হবে তার তো এখনও আপডেট আসেনি, সেগুলো পরবর্তী সময় আস্তে আস্তে আসবে। কিন্তু আজকে যেটা ট্রেনিং কিট যেটা ছিল প্রথম দিনে, খুব সুন্দর একটা ট্রেনিং কিট, একটু কালারটা পরিবর্তন করা হয়েছে, লাল হলুদ একদম সেই পিওর লাল হলুদ না করে একটুখানি কালারটা পরিবর্তন করা হয়েছে। তো ঠিক আছে, আজকের জার্সিটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো। এটাই মূলত ট্রেনিং কিট হতে চলেছে সিএফএল এর জন্য। আমরা দেখেছিলাম গত বছরে মানে কিছু টুর্নামেন্টে অন্য জার্সি, তারপরে আইএসএল এর জন্য আলাদা জার্সি, তো সেরকম জার্সিও পরপর আসবে আশা করা যায়। তো যেই যে আজকে যে জার্সিটা এসেছে তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপরে যদি আমরা আরও কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো চব্বিশ বছর বয়সী ভারতীয় গোলকিপার আদিত্য পাত্রকে নিয়ে একটা তো প্রশ্নচিহ্ন ছিলই যে সে ইস্টবেঙ্গলের সঙ্গে থাকবে নাকি সে বেরিয়ে যাবে, কারণ তার কাছে রীতিমতন কিছু ক্লাবের অফার রয়েছে। তো প্রথম দিনের অনুশীলনে কিন্তু আদিত্য পাত্রকে দেখা গেছে প্র্যাকটিস করতে। এখনও পর্যন্ত সে দল পরিবর্তন করেনি। আমরা গত বছরেও দেখেছিলাম সার্থক গোলুইয়ের মতন প্লেয়ার সিএফএলে কিছু ম্যাচও খেলেছিল, তার পরবর্তী সময় চেন্নাই এফসিতে গিয়েছিল। তো আজকে কিন্তু প্র্যাকটিস করেছে আদিত্য পাত্র, এখনও পর্যন্ত অন্য কোনো ক্লাবে সে যায়নি, যেটুকু আপডেট বেরিয়ে আসছে। এবার প্র্যাকটিস করেছে মানে নিশ্চয়ই তার সঙ্গে কন্ট্রাক্ট ইস্টবেঙ্গল বাড়িয়েছে, কারণ কন্ট্রাক্ট না করলে তো আদিত্য পাত্র থাকতো না। তো মনে হচ্ছে কন্ট্রাক্টটা আদিত্য পাত্রর সঙ্গে বেড়েছে, যদিও এখনও অফিসিয়ালি সেটা হয়নি। আশা করা যায় পরবর্তী সময় অফিসিয়ালি হয়ে যাবে। এবার যদি আদিত্যকে নিয়ে পরিকল্পনা থাকে তো ভালো, কোনো রকম অসুবিধা নেই। আর যদি আদিত্যকে পরিকল্পনার মধ্যে না রাখে তো সেক্ষেত্রে আদিত্যকে হয়তো লোনে ছেড়ে দিতেও পারে অন্যান্য ক্লাবে। দেখা যাক পরবর্তী সময় আদিত্যকে নিয়ে কি আপডেট বেরিয়ে আসে। এছাড়া যদি আমরা আরও একজন ভারতীয় গোলকিপারকে নিয়ে কথা বলি, তো সাতাশ বছর বয়সী ভারতীয় গোলকিপার দেবনাথ মণ্ডল মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে যুক্ত ছিল। তো দেবনাথকে দেখে মানে সত্যি খারাপ লাগছে, সে একদমই তো গেম টাইম পায়নি। এবার সে প্রথমে ইস্টবেঙ্গলে গত সিজন নয়, তার আগের সিজনে সে ইস্টবেঙ্গলে একটা ম্যাচ খেলেছিল, তার পরের দিনই মোহনবাগানে সে সাইন করেছিল। তখনই বলেছিলাম এই সাইনিংটা কিন্তু দেবনাথের জন্য খুব একটা ভালো হলো না। তখন ইস্টবেঙ্গলের অবশ্যই গোলকিপারের প্রয়োজন ছিল, তখন যদি দেবনাথ ইস্টবেঙ্গলের সঙ্গে থাকতো অনেক ভালো হতো, কিন্তু সে তার পরের দিনই ম্যাচ খেলার পরের দিনই কিন্তু সে ক্লাব পরিবর্তন করেছিল। তো যাই হোক, আজকে কিন্তু দেবনাথ অফিসিয়ালি মোহনবাগানকে টাটা বাই বাই জানিয়ে দিয়েছে। দেবনাথ কিন্তু আর মোহনবাগান দলে থাকছে না। তো চ্যাম্পিয়ন দল থেকে বিদায় নিতে হলো কিন্তু দেবনাথ মণ্ডলকে। তো এরপরে যদি আমরা আরও একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো কুড়ি বছর বয়সী উইঙ্গারের প্লেয়ার সানান মোহাম্মদ জামশেদপুরের সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে। তো সানানকে নিয়ে তো অনেক রকমই কথাবার্তা শোনা যাচ্ছিল। তো এই মুহূর্তে কিন্তু আরও একটা ক্লাবের নাম জুড়েছে সানানের সঙ্গে, সেটা হচ্ছে ওড়িশা এফসি। সের্জিও লোবেরা কিন্তু সানান মোহাম্মদকে চাইছে তাদের দলে অ্যাজ এ উইঙ্গার প্লেয়ার হিসেবে খেলানোর জন্য, কিন্তু কন্ট্রাক্টেড প্লেয়ার তাকে কিভাবে নেওয়া হবে বা আদেও জামশেদপুর তাকে ছাড়বে কিনা বা লোনে ছাড়বে কিনা সেটা তো পরবর্তী সময় বোঝা যাবে। কিন্তু ওড়িশা কিন্তু চেষ্টা চালাচ্ছে সানান মোহাম্মদকে নেবার ব্যাপারে। এটুকু আপডেট বেরিয়ে আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।